আসসালামু আলাইকুম। University of Kalyani B A one semester মানে প্রথম সেমিস্টার যারা এই বছরে দু হাজার তেইশ চব্বিশ সালে ভর্তি হয়েছে তাদের জন্য এই ভিডিওটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ এই ভিডিওতে আলোচনা করব যে তোমাদের পরীক্ষাটা কবে হতে পারে, ঠিক আছে, এবং যে নোটিশটা বা যে এক্সাম রুটিনটা বেরিয়েছে রুটিনটা কবে, কি বলতে চাইছে, এ টু জেড আমি এই ভিডিওটা আলোচনা করব। তো অবশ্যই তোমরা ভিডিওটা যারা এই বছর নতুন কলেজে ভর্তি হয়েছে তারা যেন অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে, নাহলে কিন্তু কিছু বুঝতে পারবে না। কিছু বুঝতে না পারলে অবশ্যই তোমরা কমেন্ট করবে, আশা করি এমনভাবে বলবো তোমরা যদি প্রথম ভিডিও দেখো দুবার তিনবার তাহলে অবশ্যই বুঝতে পারবে, ঠিক আছে। তো মেন পয়েন্টে আসি। আজকে দেখতে পাচ্ছ তোমাদের যেটা আমি স্ক্রিনে দেখাচ্ছি সেটা রুটিন, এটা পরীক্ষা, এই পরীক্ষার রুটিনটা বের হয়েছে। তো রুটিনটা কাদের, ঠিক আছে, নতুন যারা ভর্তি হয়েছে তাদের না যারা পুরনো তাদের? তো প্রথমত এটা আসি, এটা হচ্ছে যারা পুরনো অর্থাৎ তোমাদের যারা সিনিয়র, যারা কলেজে একবার পরীক্ষা দিয়েছে তাদের। তোমরা যারা নতুন এবছর কলেজে ভর্তি হয়েছো তোমাদের জন্য কিন্তু এখনও কিন্তু পরীক্ষা রুটিন বা পরীক্ষার জন্য কোনো কিছুই তোমাদের পোস্ট করেনি বা ইউটিউব তোমাদের কল্যাণী ইউনিভার্সিটি কোনো কিছু জানায়নি। তো তোমাদের সেই জিনিসটা খুব শীঘ্রই জানিয়ে দেওয়া হবে। কবে জানানো হবে সেই সব জিনিস তো সেই সমস্ত জিনিস তোমরা যদি পেতে চাও তাহলে অবশ্যই অবশ্যই তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন দাবিয়ে দেবে, ঠিক আছে। কারণ তোমাদের যখনই যে কোনো জেনুইনভাবে পোস্ট হবে, যে কোনো জিনিসই হোক অফিসিয়াল, সেটা আমি এই ইউটিউবে তোমরা সঙ্গে সঙ্গে কালেক্ট করে দেবো, তোমরা সমস্ত কিছু এই ইউটিউব থেকেই জানতে পারবে। এবং তার সঙ্গে বলে রাখি, মেন হচ্ছে এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের ওল্ডের এবং তোমাদের পরীক্ষাটা কবে হতে পারে বা হবে, তো এখনও তোমাদের নোটিশ দেয়নি, সেহেতু একটা আনুমানিক বলা যেতে পারে যারা ওল্ড এদের পরীক্ষা হওয়া শেষে শেষে কিন্তু তোমাদের আরম্ভ হবে, অর্থাৎ এপ্রিল মাসে পরীক্ষা এদের যেহেতু শেষ, সেহেতু আশা করি তোমাদের এপ্রিল মাসে হবে, ঠিক আছে। এটা একটা আনুমানিক যে এপ্রিল মাসে হবে তার কোনো মানে নাই, এপ্রিল মাসে হতে পারে বা মার্চ মাসেও হতে, এ মা এপ্রিল মে মাসেও হতে পারে, ঠিক আছে। তো সেই সমস্ত নোটিশ খুব শীঘ্রই চ্যানেলে চলে আসবে, কারণ তোমরা সকলেই জানো যে এপ্রিল মাসে ভোট আছে, ঠিক আছে, এপ্রিল মাসে ভোট আছে, সেই কারণে তো যাই হোক সমস্ত বিস্তারিত তোমরা এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল দাগে দাবিয়ে দেবে, কারণ তোমাদের একটু যে কোনো জিনিসই পোস্ট হোক না কেন তোমরা এই চ্যানেলে তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে, ঠিক আছে। কারণ এই পরীক্ষা শেষ বলতে এদের পরীক্ষা শেষ ন তারিখ বা দশ তারিখ, যাই হোক এটা শেষ হবে। এদের শেষ হওয়া মানে তোমাদের পরীক্ষা আরম্ভ, অর্থাৎ তোমাদের হাতে খুব টাইম কম। সেহেতু তোমরা যারা এখনও পর্যন্ত পড়াশোনা স্টার্ট করোনি তারাকে বলবো তোমরা পড়াশোনা স্টার্ট করে দাও, এবং যারা সাজেশন নিতে চাও তারাকে বলবো অবশ্যই তোমরা এই চ্যানেলে এই বিষয়গুলো তোমরা সাজেশন পেয়ে যাবে, তোমরা চাইলে এই সাজেশনগুলো নিতে পারো। এই যে স্ক্রিনে দেওয়া নম্বর, স্ক্রিনে দেওয়া নম্বর থেকে যোগাযোগ করতে পারো। এবং এবং এই ভিডিওটা সকল বন্ধু বান্ধবকে শেয়ার শেয়ার করে দেবে যাতে তারা সমস্ত কিছু আপডেট এই চ্যানেল থেকে পেয়ে যায়, ঠিক আছে? আর এই চ্যানেলকে তোমরা ভালো করে ফলো রাখো। আশা করি তোমরা যেগুলো দেবো সেগুলো জেনুইনভাবে দেবো, তোমাদের কোনো কিনতে রাখবো না। তো অবশ্যই তোমরা ফুল ভিডিও দেখো। আশা করি যদি কোনো জায়গায় কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করো। কমেন্ট অনেকে করার জন্য যে আমাদের নতুনদের কবে এক্সাম হবে এক্সাম হবে সেই জন্য কিন্তু আমি ভিডিওটা বানানো এবং এই নোটিশটা বারবার চাই এটাকে আমাদের না আমাদের না। তো যেটা এটা দেখতে পাচ্ছি এখন তোমাদের কিন্তু নতুনদের কোনো এক্সাম ডেট বা এক্সাম রুটিন কিন্তু নতুনদের কোনো কিছু বের হয়নি, ঠিক আছে? তো যেভাবে বললাম আনুমানিক সেই ডেটে হতে পারে, তার আগে কোনো অফিসিয়াল যদি নোটিশ দেয় তাহলে অবশ্যই অবশ্যই তোমরা আমি এই চ্যানেলে সবার আগে তোমরাকে জানিয়ে দেবো, ঠিক আছে? সেই জন্য বলছি তোমরা চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো এবং তোমরা যদি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাও চ্যানেলে তাহলে অবশ্যই আমি কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে গিয়ে তোমরা অবশ্যই সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন হতে পারো। সেখানে সকাল বিকাল ইত্যাদি আপডেট সেখান থেকে তোমরা পেয়ে যাবে, কারণ ইউটিউবে সমস্ত কিছু আপডেট দেওয়া হয় না। সেই কারণে তোমাদেরকে বলবো যে তোমরা যে হোয়াটসঅ্যাপ গ্রুপ বলছি সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা অ্যাড হতে পারো। University of Kalyani under যতটা কলেজ আছে সমস্ত কলেজের স্টুডেন্টরাকে বলছি তোমাদের খুব তাড়াতাড়ি তোমাদের কিন্তু ফার্স্ট সেমিস্টারের কিন্তু তোমাদের রুটিন পেয়ে যাবে নতুন যারা, ঠিক আছে? আর কিছু যদি কারো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই তোমাদের কমেন্ট সেকশন সবসময়ের জন্য খোলা আছে, তো অবশ্যই তোমরা কমেন্ট করো এবং কমেন্ট আমি সঙ্গে সঙ্গে আশা করি তোমাদের যতদূর পারবো রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে? তো আজকের মতো এইটুকুই video. Thanks for watching all friends. এবং তোমাদের যতটা হোয়াটসঅ্যাপ বা ফেসবুক গ্রুপ আছে সকলকে যেন শেয়ার করে দেবে, কারণ এই যে নোটিশটা বের হয়েছে স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই নোটিশটা নিয়ে কিন্তু অনেকেই বিভ্রান্তি হয়ে পড়েছে, সেই কারণে তোমাদের কিন্তু ভিডিওটা বানানো। তো আশা করি তোমাদের একটু না হলে হেল্প হবে, ঠিক আছে? তো এই ছিল আমার মূল বক্তব্য, ঠিক আছে? আর কোনো কিছু কোনো জায়গায় বুঝতে অসুবিধা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করো। আজকের মতো এইটুকু। Thanks for watching all friends.